হ্যালো ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আর আমরাও সবাই ভালো আছি। আর তোমরা দেখতেই পাচ্ছ আমাদের বাড়িতে হরিনাম চলছে। আর এটা কিসের জন্য চলছে চলো তোমাদের বলি। ঠাকুমা গিয়েছিল গয়ায়, আর সেই জন্য হচ্ছে মহোৎসব। আজকে দিনটা আমরা প্রচণ্ড ব্যস্ত ছিলাম, আর তাই দেখতে পাচ্ছ সকাল সকাল বেরিয়ে পড়েছি সবাই মিলে। এখন যাব আমরা বাড়ি বাড়ি সবাই ভিক্ষা করতে, কারণ গয়ার মহোৎসব করতে গেলে বাড়ি বাড়ি ভিক্ষা করতে হয়। তো সেই জন্য সবাই মিলে রেডি হয়ে নিচ্ছিলাম, আর ওখানে কয়েকটা ফটো তুলে নিচ্ছিলাম।
হ্যাঁ।
রাধে রাধে রাধা গোবিন্দ জয়।
রাধা গোবিন্দ জয় শ্রী রাধা।
বাড়ির সবাই মিলে বেরিয়ে পড়লাম বাড়ি বাড়ি ভিক্ষা করতে। চলো তোমাদের দেখাই।
ও কাকি নাচবো তো। ও ঠিক আছে, ঠিক আছে।
আজকে মহোৎসব হয়ে যাওয়ার পরেই আমাদের বাড়িতে পরের দিনে ছিল কালী পূজা, আর সেটা তোমাদের দেখাই চলো। সবাই মিলে খুব মজা করে ঠাকুর আনতে গিয়েছিলাম। আর এদিকে তোমরা দেখতেই পাচ্ছ বরণ করে আমরা মাকে বাড়ি নিয়ে যাব। আর আমরা ঠাকুর আনতে গিয়েছিলাম অনেকটা দূরে, আস্তে আস্তে অনেক রাত হয়ে গেছিলো। আর তারপরে বাড়িতে নিয়ে চলে আসার পর আমরা সবাই সারা রাত জেগেছিলাম, কারণ সারা রাতই মায়ের পূজা ছিল। আর আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানিও। নেক্সট ভিডিও নিয়ে আবারও আসছি। আজকের মতো টাটা।